আজ কোনো ভ্লগ শেয়ার করব না, শেয়ার করব একটা রেসিপির ভিডিও। যদিও আমি পাকা রাঁধুনি নই, তবে এই সমস্ত রান্না একটু আধটু পারি। কিছুদিন আগেই বানিয়েছিলাম হোয়াইট সস পাস্তা, আর সেদিনই একটু ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো আর বেশি বকবক না করে কি করে বানিয়েছি সেটাই তোমাদেরকে বলি। তো প্রথমে পাস্তাগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে পাস্তার মধ্যে যে সমস্ত সবজিগুলো দেবো তো সেগুলোকেই কেটে নিয়ে চলো। তো নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, তার সাথে দুটো পেঁয়াজ আর অল্প মতো ক্যাপসিকাম। আর আমাদের এখানে সুইট কর্ন পাওয়া যায় না, তাই নর্মাল যে কর্ন পাওয়া যায় বাজারে তো সেটাকে এনে আমি বাড়িতেই সুইট কর্ন বানিয়ে নিয়েছিলাম। তো এই যে সমস্ত কিছু কেটে জোগাড় করতে করতে আমার পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো পাস্তাগুলোকে জল ঝরিয়ে নিয়ে সাইড করে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো হালকা করে ভেজে নিলাম। আর এখানে আমার একটা ভুল হয়েছিল, সেটা হলো যে সুইট কর্নটা ছিল সেটা আমি ভাজার সময় এখানে দিয়েছিলাম। যেহেতু কর্নটা সেদ্ধ করা ছিল তাই ভাজার সময় এটা শক্ত হয়ে গেছিলো। যখন খাচ্ছিলাম তখন খুব একটা খারাপ লাগেনি, তবে একটু শক্ত শক্ত লাগছিল, তো তাই ভাবলাম যে হয়তো ভেজে দিয়েছিলাম তাই হয়তো শক্ত লাগছে। যাই হোক, ভুল থেকেই মানুষ শেখে। এটা তো ফার্স্ট টাইম বানালাম আমি, তো পরের বার যখন বানাবো ঠিকঠাকভাবেই বানাতে পারবো আশা করছি। যাই হোক, ওই সমস্ত সবজিগুলো হালকা নুন দিয়ে ভেজে সাইডে তুলে রেখে এখন যে সসটা সেটা বানিয়ে নেব। তো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে অল্প বাটার, আর তারপর দিয়ে দিয়েছি দু চামচ ময়দা। তো এখানে আমার বাটারটা একটু কম পড়েছিল, তো বাটারও দিয়েছিলাম পরে। তারপর যেই দুধটা ছিল আমুল দুধ, সেটাকে দিয়ে দিয়ে তার মধ্যে অল্প নুন, অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে তার সাথে দিয়েছিলাম চিজ। চিজটা গ্রেট করে দেওয়ার জন্য আমি গ্রেটারটা আনতে বলেছিলাম, কিন্তু বাদর খুঁজে পাইনি, তাই আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তারপর অনেকক্ষণ পর খুঁজে পেয়েছিল, তাই আমি এখানে আবার গ্রেটারটা দিয়ে হালকা গ্রেট করে দিয়ে দিয়েছিলাম বাকি চিজটা। তো চিজটা ভালোভাবে সসটার মধ্যে মিশিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা দিয়ে ভালোভাবে সসটার মধ্যে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের হোয়াইট সস পাস্তা। ভাবছি মাঝে মধ্যে এরকম একটা দুটো রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এরকম একটা দুটো রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলে ব্যাপারটা কেমন হয় বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম আজকের মতো। টাটা।